একজন পালিয়ে গেল, তার খুনি। এরকম করে আওয়ামী লীগরা দিন দিন আমাদের মারবে, হত্যা করবে, খুন করবে আর পালায় যাবে, এরকম অবস্থাই হবে যা মনে হচ্ছে। কারণ কোনো ব্যবস্থা তো সরকারের পক্ষ থেকে নিতে দেখছি না, তেমন সিরিয়াসনেসও দেখছি না তাদের মধ্যে। আজকের এই পরিস্থিতির জন্য সরকারই দায়ী। আমরা বারবার দেখি আমাদের সামনে যারা জুলাইয়ে মানুষদের উপর আক্রমণ করেছে, আমাদের মেহেরপুরে যারা আমাদের থামিয়ে রাখার চেষ্টা করেছে, মানুষের বাড়িতে হামলা করেছে, যারা আটকায় রাখার চেষ্টা করেছে, তারা আজকে বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়। যে নেতাদের নেতৃত্বে এগুলো হয়েছে তারা বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়, তাদের নামে তাদের পুলিশ কখনো ধরে না, তারা জামিনে ঘুরে বেড়াচ্ছে। অনেকে তো জামিন নাই, অনেকের নামে মামলাও দেয়নি, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে। আর মামলা বাণিজ্য এমন হয়ে গেছে যে আমাদের এমন হয় যে আমাদের সহযোদ্ধারা, জুলাইয়ের আন্দোলনের সহযোদ্ধারা এমন এমন লোক আছে যারা কি করে, যে যে মামলা দিয়েছে সে নিজে যেই ছাড়াই নিয়ে আসে, যে উকিল মামলা দিয়েছে সেই উকিল নিজে যেই আসামিকে ছাড়াই নিয়ে আসে, জামিন দেওয়ার আবদার করে। আমাদের উপর যারা হামলা করেছে তাদেরকে ছাড়ানোর জন্য তারা হামলা করেছে। আসলে এইরকম পরিস্থিতি চলতে থাকলে তো কখনো এই বিষয়গুলো থামানো যাবে না। সামনে ভবিষ্যতে আমরা শঙ্কা প্রকাশ করছি যে হাদি ভাইয়ের মতো আরো এরকম অনেককে মরতে হবে। কারণ সরকারের যদি আসলে সদিচ্ছা না থাকে এই অবস্থাকে থামাতে, তাহলে আসলে এগুলো থামানো সম্ভব না। সরকার যদি না চায় বিচার করতে, বিচার করা সম্ভব না। এই সরকারের যেন সদিচ্ছা হয়, আমাদের এখানে দাঁড়ানোর উদ্দেশ্য একটাই, যেন আমরা সরকারের উপর চাপ প্রয়োগ করতে পারি, আমরা হাদি ভাইয়ের খুনিকে ধরতে পারি, পাশাপাশি।